নিজের পথকে মান্য করো, সময়কে ক্ষয় করো না। জীবন ছোট, কিন্তু সুযোগ অগণিত। প্রতিটি দিন আমাদের সামনে নিয়ে আসে নতুন চ্যালেঞ্জ, নতুন সিদ্ধান্ত এবং নতুন পথ। যারা জীবনের প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দিয়ে ব্যবহার করে, তারাই সত্যিকারের সফল। সময় কখনো ফেরত আসে না, তাই প্রতিটি মুহূর্তকে অর্থপূর্ণভাবে ব্যবহার করা শিখো। নিজের লক্ষ্য নির্ধারণ করো, কঠোর পরিশ্রম করো এবং কখনো হাল ছেড়ো না। ব্যর্থতা এসেছে বলেই হয়তো তুমি কিছু শিখছ। এটাই জীবনে প্রকৃত শিক্ষা। জীবন কখনো সহজ নয়। পথের মধ্যে আসে বাধা, ভুল, হতাশা এবং হতাশাজনক মুহূর্ত। কিন্তু যারা ধৈর্য ধরে এগোয়, তারা জানে যে প্রতিটি সমস্যা নতুন শিক্ষা এবং নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়। নিজের ভুলকে স্বীকার করো, অন্যকে দোষারোপ করো না। সততা, অধ্যবসায় এবং ধৈর্যই তোমাকে প্রতিটি বাধা পেরোনোর শক্তি দেবে। জীবনে প্রতিটি মুহূর্তই এই শিক্ষার রূপ, একটি সম্ভাবনার রূপ। নিজের লক্ষ্যকে মনে রেখো, ধৈর্য ধরে চলা এবং নিয়মিত চেষ্টা করা জীবনের সবচেয়ে বড় শক্তি। ছোট ছোট চেষ্টা, অধ্যবসায় এবং ধারাবাহিক প্রচেষ্টা একদিন বড় অর্জনে রূপান্তরিত হয়। যারা প্রতিদিন কিছু না কিছু শেখে, তারা প্রতিটি মুহূর্তকে মূল্যবান মনে করে। তারাই জীবনের আসল অর্থ এবং সফলতা উপলব্ধি করে। স্মরণ রাখো, তোমার জীবনের নিয়ন্ত্রণ তোমার হাতে। কেউ এসে তোমার ভাগ্য পরিবর্তন করবে না। তুমি যা চিন্তা করবে, তা চেষ্টা করবে, সেই অনুযায়ী তোমার জীবন গড়ে উঠবে। প্রতিটি পদক্ষেপে সাবধান হও, সতর্ক হও, কিন্তু ভয় পেও না। নিজেকে বিশ্বাস করো, নিজের ক্ষমতাকে চিনে নাও এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে প্রতিটি লক্ষ্য অর্জন করো। যে ব্যক্তি নিজের সময়, শক্তি এবং মনোযোগকে সঠিকভাবে ব্যবহার করে, সে কেবল বড় লক্ষ্যই অর্জন করে না, বরং জীবনে প্রতিটি মুহূর্তকে অর্থপূর্ণ করে তোলে। প্রতিটি ব্যর্থতা, প্রতিটি ভুল, প্রতিটি চ্যালেঞ্জ আমাদের শেখায় ধৈর্য, অধ্যবসায় এবং সততার গুরুত্ব। জীবনের এই শিক্ষাই আমাদের শক্তি, স্থায়িত্ব এবং আত্মবিশ্বাস প্রদান করে। স্মরণ রাখো, জীবনকে অর্থপূর্ণ করা আমাদের হাতে। প্রতিটি মুহূর্তকে শিক্ষণীয় মনে করা, সময়কে সঠিকভাবে ব্যবহার করা এবং প্রতিটি চেষ্টা অর্থপূর্ণ করা, এটাই জীবনকে সফল, সুন্দর এবং সমৃদ্ধ করে তোলে। যারা ধৈর্য ধরে শেখে, অধ্যবসায় করে এবং সচেতনভাবে জীবন কাটায়, তারা কেবল নিজেকে শক্তিশালী করে না, বরং আশেপাশের মানুষকেও প্রেরণা, শিক্ষা এবং উদ্দীপনা দেয়।
আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পেজটি ভিজিট করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।